লগ ইন করুন।
কোনটা কি করবা আমি?
যেরকম আছে সেরকমই রাখো।
আর কোনো করার দরকার নেই।
ব্যাক করো, ব্যাক করো।
ব্যাক করলি।
বাংলা কথা কাটে।
হ্যাঁ, এটাকে বাংলায় পড়ে রাখতে হয়েছে না, ওই জন্য বাংলা কথা কাটে। মশা।
হাই রে কপাল।
হাই রে ইউটিউব, ইউটিউব। ঠিক মার দিলে।
পরে ঠিক।
সেটার হবে নি, তুমি করতিছ তো আগে।
হ্যাঁ।
সেটার হবে আর মনকের মতো এরকম হবে নি, তোমার আর হবে না।
কেন কথা?
তুমি যে এটি সেটি গুচি গুচি লগ ইন টগিন মারতিছ তুমি এমনি।
না, আর মারিনি।
ও ইয়ে সঞ্জয়, কি ব্যাপারটা রে?
সবার হয় তো, তারটাও একই, একই, সবার একই।
হ্যাঁ, কি কয়টা?
দেখ, ধর ধর।
ক্রিয়েটিভ নিউ অ্যাকাউন্ট কি হবে রে?
নাম?
আমার নাম মানিক রাউত।
আচ্ছা, ফেসবুকে একটা সমস্যা দেখা দিয়েছে, কি হয়েছে?
ফেসবুক সমস্যা মানে এইখানে তো ক্লাবে বসে আমরা সবাই ফেসবুক ঘাঁটছিলাম, হঠাৎ আচমকা সবার ফেসবুক উড়ে গেল সবার। আমার ভাবছি যে একা একার হয়েছে, কিন্তু সবার সবার। এখানে আমরা জন 50-এ বসেছিলাম, সবারই ফেসবুক একই সিস্টেম, সবারই বন্ধ ফেসবুক।
না, কি কারণে এটা হলো বলে মনে হচ্ছে?
জানবো কি করে, কে কি হ্যাক ট্যাক করছে নাকি, জানবো কি করে?
কতটা আতঙ্কে
প্রচণ্ড আতঙ্কে আছি, ট্রেন্ড আছে, প্রচণ্ড আতঙ্কে আছি।
আছেন?
হ্যাঁ, অনেক চেষ্টা করছি তো কিছুই হচ্ছে না তো।
মানে কি কি সমস্যা হচ্ছে?
কোনো খুলছেই না তো, এই দেখুন পুরো কোনো খুলছেই না। অনেক চেষ্টা করছি সবাই, আমি একা নয়, অনেকে দাঁড়িয়েছে এখানে, কারুরই আসছে না।
আপনি কতদিন ধরে ফেসবুক ব্যবহার করেন?
আমি আজকে ধরো 10 বছর।
এর আগে কোনো সমস্যা হয়েছিল?
না, কোনোদিন কোনো সমস্যা হয়নি।
যদি ফেসবুক অ্যাকাউন্ট না ফিরে পান তাতে কি সমস্যা হবে?
অনেক সমস্যা হবে, কত আমার ফ্রেন্ড আছে, কত জানাশোনা লোক আছে, অনেক সমস্যা হয়ে যাবে। কত।